Hello, welcome back to Sarmistha's Lifestyle channel. আমি শর্মিষ্ঠা। আজকে না গাছ থেকে সবজি তুলবো। সবজি বলতে তেমন কিছু না, শাক। এই লাল শাকগুলো এই গাঁদা গাছের সামনে হয়েছে, তো ভাবলাম এই শাকগুলো তুলে নিই। কিন্তু এই কটা শাকে তো আমাদের তিনজনের হবে না। সেই শাকটা তোলার পর আরও কিছু শাক তুলেছিলাম। এগুলো সব আমাদের আশেপাশের থেকেই তোলা, আর টবে হয়েছে বলে এখান থেকে লাল শাকটা নিতে পারলাম। অনেকগুলো লাল শাক হয়েছে, দেখো কতগুলো লাল শাক হয়েছে। তো এইটুকুনি আরও কিছু কিছু শাক মিশিয়ে এক পাঁচমেশালি শাক বানাবো। আর তার সাথে সাথে গাছে দেখলাম উচ্ছেও হয়েছে, তো উচ্ছেগুলো এখানে হচ্ছে, দু একটা উচ্ছে তুলে নিয়ে যাব। আজকে বেশি কিছু করব না, উচ্ছে চচ্চড়ি, শাক ভাজা, এই রেসিপি হবে। উচ্ছে চচ্চড়ি করবো কি অন্য কিছু রেসিপি করবো জানি না, এখনও ঠিক করিনি। তবে উচ্ছেটা তো তুলে নিয়ে যাই, তারপরে দেখা যাক। আর শাকগুলো দেখো, শুধুমাত্র লাল শাক না, অনেকগুলো শাক এখানে তুলেছি। তার আগে আমি চালটা একটু ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে ভাতটা বসাবো। ওভেনে হাঁড়ি বসানো হয়ে গেছে, জলটা গরম হচ্ছে, ততক্ষণে চালটা ধুয়ে নিচ্ছি। এই চালটা আমি দিয়ে দেবো একটু পরে। তার আগে কি কি শাক এনেছি সেটা তো তোমাদের দেখতে হবে। কি কি শাক দেখো, আমার কাছে আছে সাদা নোটে শাক, শান্তি শাক যেটা ছেঁচি শাক বা এরকম কিছু বলে ওই শাক আছে, কলমি শাক আছে, আর একটা কি যেন তেলাকচু শাক আছে। সব কটা শাককে একসাথে মিশিয়ে রান্না করব। তো আমি আলাদা আলাদা করে কাটছি। আর এই যে কলমি শাকগুলো, এগুলো তো এখানকারই কলমি শাকগুলো খুব সুন্দর টাটকা। আর যেহেতু এখান থেকে তোলা হচ্ছে, যেহেতু চাষ করা না, একদম ফ্রেশ ফ্রেশ, তার জন্য না এগুলোর টেস্টও ভালো হবে খেতে। তার থেকেও বড় কথা প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন সব কিছু একসাথে একদম ইনট্যাক্ট থাকবে। যার জন্য এই একদম পুরো অর্গানিকভাবে যেগুলো যে সমস্ত শাকসবজি হয় সেগুলো খাওয়াও ভালো। তো আমার সুবিধা হয়, এখান থেকে আমি পেয়ে যাই। অনেকে যারা পাও না তারা হয়তো আফসোস করতে পারো। হ্যাঁ, সব জায়গাতে মোটামুটি একটু যেখানে একটু জমি আছে সেই জায়গাতে হয়। তাছাড়াও আমি টবে বেশিই করি। আগে বিয়ের আগে আমার ওই দিকটায় অত আমার বাড়িতে তো জমি ছিল না, তাই আমি করতাম কিসে বলো তো, টবে। টবে আমি প্রচুর কলমি শাকও করেছি, লাল শাকও করেছি। এগুলো আমার খেতে খুব ভালো লাগে। লাল শাক আমার সবচেয়ে ফেভারিট, কলমি শাকও ভালো লাগে রসুন ফোড়ন দিয়ে। তো আজকে সব শাকগুলোকেই আমি রসুন ফোড়ন দিয়েই করব। আর হ্যাঁ, একজন আমাকে কমেন্ট করেছিল যে তুমি কি শাড়ি পরে রান্না করো, তোমার অসুবিধা হয় না শাড়ি পরে কাজ করো? দেখো, শাড়ি পরে করি এই কারণেই, দেখো শাড়ির ট্র্যাডিশনটা প্রায় হারিয়ে গেছে। এখন যত ইউটিউবে ব্লগ দেখবে, ভিডিও দেখবে, বেশিরভাগই তুমি দেখবে যে নাইটি পরে, সালোয়ার কামিজ পরে বা টি শার্ট পরে, ওই কেফরি টি শার্ট এই সমস্ত পরেই ভিডিও করে। হ্যাঁ, আমিও করতাম বিয়ের আগে। আমি সবসময় ওই টি শার্ট আর ওই ট্রাউজার এই ধরনেরই পরতাম, কেপরি খুব কম পরতাম, টি শার্ট আর ট্রাউজার পরে আমি থাকতাম, বাড়িতে থাকতাম। কিন্তু আমি বিয়ের পর থেকে শাড়িই পরি। শাড়ি বাঙালির ট্র্যাডিশন, তাই শাড়িটা বজায় রেখেছি, শাড়িটা পরার চেষ্টা করি। নাইটি পরি খুব রেয়ার, তবে শাড়িটা বেশি পরা হয়। এই দেখো আমার শাক ভাজা হয়ে গেছে। এখানে রসুন ফোড়ন দিয়ে, কালো জিরে রসুন ফোড়ন দিয়ে শাকটাকে বানিয়েছি। আমার খুব ভাল লাগে এরকম শাক ভাজা খেতে। আমি তো আগের দিনের ভিডিওতে বলছিলাম না, আমার শাক সবজি ভীষণ ফেভারিট। আর এখানে আমার লাউ দিয়ে ডাল করেছি, লাউ দিয়ে মুসুর ডাল খুব ভাল লাগে, তাই লাউ দিয়ে মুসুর ডাল করেছি, শাক ভাজা করেছি, তার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। আর করেছি কি বলতো, উচ্ছে গাছ থেকে পাতা তুলে উচ্ছে পাতার বড়া, এর আগে দেখিয়েছিলাম তোমাকে ভিডিওতে, উচ্ছে পাতার বড়া বানিয়েছিলাম। ভাত হয়ে গেছে, আমার সব রান্না রেডি। এখন উচ্ছে পাতার বড়াটা বসে বসে খাচ্ছি, একটু পরে আবার গিয়ে দেখি কি করা যায়। আর এই দেখো এখানে কত তোমার ইয়ে কিনেছি, সবজি কেনা হয়েছে। এখানে হচ্ছে পুঁই মিটুলি, দুটো লাউ মাত্র 30 টাকায় দিয়েছে, খুব সস্তায় পাওয়া গেছে। তার সাথে কিছুটা ধনে পাতা আর কয়েকটা মূলো কিনেছি। মূলো না এই শীতকালের যে কোনো সবজি তরকারিতে একটা টুকরো ছোট্ট যদি কুচো করে দিয়ে দেওয়া হয়, সেটার টেস্ট না দ্বিগুণ হয়ে যায়। অনেকে মূলোর গন্ধ সহ্য করতে পারে না, খেতে চায় না। আমি বলছি পাঁচমেশালি তরকারিতে একটা ছোট্ট টুকরো মূলো দিয়ে দাও, ছোট্ট, বেশি না, 1 ইঞ্চি মতো দিয়ে দাও, টেস্ট বেড়ে যাবে। আর একখানাই টমেটো দেওয়া হয়েছে, ওটা ফ্রিতে দিয়েছে। আর এই ফুলকপিটা দেওয়া হয়েছে। রান্নার কিছু কিছু জিনিস টিপস আছে যেগুলো ফলো করলে সত্যি খেতে খুব ভালো। আর এখানে অনেকগুলো মাছও কেনা হয়েছে তার সাথে। একটা হলো আমুদি মাছ, আমুদি মাছ ফ্রাই খেতে খুব ভালো লাগে। দেখি এখন কোন রান্নাটা করব, আমুদি মাছ করব কি কোনটা করব এখনও ঠিক নেই। আর এখানে হলো ভোলা মাছ। এই ভোলা মাছগুলো না রং করা না, কিছু কিছু ভোলা মাছ আছে রং করা থাকে, অরেঞ্জ কালার, ভীষণ বাজে লাগে, তাই এই মাছগুলো রয়েছে। আর তার সাথে লোটে মাছ আছে। লোটে মাছটা দেখো কি সুন্দর, আমার খুব ভাল লাগে এই শীতকালে খেতে। তো তার জন্য এই মাছগুলো রেডি। এবার আমরা এগুলোকে ঢুকিয়ে দেবো ফ্রিজে, কারণ আজকে কোনো মাছই রান্না করা হবে না। তো এখন দুপুরবেলা আমি খেতে বসে গেছি। শাক ভাজা দিয়ে ফার্স্টে ভাতটা খাচ্ছি, কী যে অমৃত লাগছে কী বলবো। শাক ভাজাটা না খুব ভালো হয়েছিল। আর তার সাথে ছিল এই যে এই মাছটা, অন্য মাছ। আর এখানে ছিল ভাপা চিংড়ি। ওই মাছটা যেটা দেখালাম ওটা পার্শে বাটা। আজকে ভোলা মাছ রান্না করা হয়নি। আর দেখো কি সুন্দর লাউ দিয়েছি, লাউগুলো একটু আস্তে আস্তে থাকলে খেতে ভালো লাগে। আর এখন খাচ্ছি, এটা হলো কাজু বরফি। কাজু বরফি আমার ননদ পাঠিয়ে দিয়েছে আমার জন্য।
আমি খেতে ভালোবাসি বলে আর খেতে আমার খুব ভাল লাগে। আর একেবারে সানি সানি ডে, তার জন্য জামা কাপড়গুলো শুকিয়েও গেছে সুন্দর করে। এখন আমি কি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তো সারাদিনের এই সমস্ত কাজ করতে করতেই সময় কোথা দিয়ে পার হয়ে যায় বোঝাই যায় না। আর এখন বাজে প্রায় 3:30, 4টে হবে, 4টে টাইম। তো এগুলোকে আমি উঠিয়ে নিই, এগুলোকে আবার ঠিক জায়গায় গুছিয়ে রাখতে হবে। এই চলতে থাকে সারাদিনের কাজকর্ম। তোমাদেরও আমি জানি এরকমই শিডিউল চলতে থাকে। তো আমি মাঝখান থেকে ভিডিও করি, আমি একদম সকালবেলা থেকে কি করছি সেগুলো তোমাদের ঠিকমতো দেখাই না, কারণ ওইগুলো না ভিডিও করা অসুবিধা হয়, ওর জন্য আমি তোমাদের দেখাতে পারি না। অনেক জামা কাপড় তুলে ফেলেছি, এক বোঝা, এক কাঁধ ভর্তি। এবার আমি এগুলোকে সঠিক জায়গায় রাখবো। এবার আর এক ক্লিপ কোথায় রাখি দেখো, আমি যে জামা কাপড়গুলো ওঠাই না তার জন্য আমি এই ব্যাগটার মধ্যে ক্লিপ রাখি। আর যখন জামা কাপড় শুকাতে দিই ব্যাগটা হাতের মধ্যে গলিয়ে নিই, নিয়ে জামা কাপড়গুলোতে মেলে দিই। এটা আমার খুব সুবিধা হয়। এটা একটা বেশ ভালো মানে টিপস বলতে পারো, আমিই বার করেছি। আর এখানে আর একটা শাড়ি রয়েছে, ওটাকে তুলতে এলাম। আর এই শাড়ি বিশেষ করে টান টান করে শুকাতে না দিলে শাড়ির কোনা দেখবে খুব গুটিয়ে যায়, আমার ওটা একদম পছন্দ হয় না। একদম পুরো টান টান থাকলে না, তা শুকাতে দিলে তাহলে ওই কোনাগুলো গোটায় না। তো সেই জন্য আমি এখানে টান টান করে শুকাতে দিয়েছিলাম। বাস, এবার আমি যাব ঘরে। এবার ঘরে গিয়ে আমার যে কাজটা সেটা হলো হাত পা ধুয়ে বসে আমি লাগাবো এখন ক্রিম। আর বোরো প্লাস আমার খুব ফেভারিট। বোরো প্লাস দেখো, বোরো প্লাস সবাই ইউজ করো কি না জানি না, এর স্মেলটা আমার ভীষণ ভালো লাগে। আমি হাতে পায়ে আর আঙুলগুলোতে বিশেষ করে কাজ করলে, রান্নাবান্না করলে আর জামা কাপড় কাচলে, এই সমস্ত কাজ করলে না হাতের চামড়াটা একটুখানি ড্রাই ড্রাই হয়ে যায়, তার জন্য আমি একটুখানি এইরকম করে মেখে নিচ্ছি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আজকে আমি আর বেশি কিছু দেখালাম না, এইটুকুনি। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আবার নতুন কোনো ভিডিওর সাথে খুব শিগগিরই চলে আসছি, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো।